বিদ্যুৎ কেন্দ্রের ফার্নেস তেল আমদানির আড়ালে বছরে চব্বিশ কোটি টাকার বেশি পাচারের অভিযোগ উঠেছে সামিট গ্রুপের বিরুদ্ধে। সরকারি এক তদন্ত প্রতিবেদনের মাধ্যমে এমন তথ্য তুলে ধরে সাংবাদিক জুলকারনাইন সায়ের। আওয়ামী লীগের সভাপতিমণ্ডলীর সদস্য ও সাবেক মন্ত্রী মোহাম্মদ ফারুক খানের ভাই মোহাম্মদ আজিজ খান সামিট গ্রুপের মালিক। দুই হাজার ষোলো সাল থেকে বরিশালে একশো দশ মেগাওয়াট, গাজীপুরে একশো পঞ্চাশ ও তিনশো মেগাওয়াটের তিনটি বিদ্যুৎ কেন্দ্র পরিচালিত করছিল সামিট গ্রুপ। সায়ের জানান, পাঁচ আগস্ট আওয়ামী লীগের পতনের পরেও দেশের বাইরে কোটি কোটি টাকা পাচার করেছে গ্রুপটি, তবে তা ধামাচাপা দেয়া সম্ভব হয়নি। তিনি আরও জানান, গ্রুপটি বিদ্যুৎ উৎপাদনের জন্য প্রয়োজনীয় ফার্নেস তেল সিঙ্গাপুর থেকে আমদানি করে। চুক্তি মোতাবেক সিঙ্গাপুরের প্রকাশিত ফার্নেস তেলের মূল্য তালিকায় বর্ণিত দাম অনুযায়ী বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড কর্তৃক সামিটকে প্রতি মাসে ব্যবহৃত জ্বালানি মূল্য পরিশোধ করা হয়। দুই হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে প্রতি মেট্রিক টন চারশো ছত্রিশ ডলারের পরিবর্তে আমদানি দেখায় চারশো ছেষট্টি ডলার। টন প্রতি উনতিরিশ মার্কিন ডলার অতিরিক্ত বিবেচনা করলে মাত্র বারো মাসেই প্রায় দুই মিলিয়ন মার্কিন ডলার বা চব্বিশ কোটি টাকার বেশি পাচার করেছে সামিট গ্রুপ।